Realme seven five G market price আঠাশ হাজার টাকা, আজকে অফারে দিচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, তাও আবার গিফট সহকারে। মাত্র চার হাজার টাকায় ছয় একশো আঠাশি ডিভাইস, তাও ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ এটাও সম্ভব?
ভাই এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ খুলে গেলাম,
ওরে ভাই, ফিঙ্গার দিলাম সাথে সাথে খুলে গেল, এত ফাস্ট,
সাথে সাথে খুলে গেল, তাও আবার হেডফোন গিফট থাকবে।
মানে gift।
Oppo Reno five Pro five G পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন, আজকে অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। Oppo Reno to Z ভাই চল্লিশ হাজার টাকার ফোন, আজকে অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা,
বাইরে ভাই পপ আপ সেলফি ক্যামেরার phone, in display finger, super AMOLED display একটা ফোন, ক্যামেরা কি মাখন, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় বক্স চার্জার সহকারে সাথে হেডফোন গিফট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফোনের পাইকারি শপ থেকে পাইকারি দামে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি না টেনে দেখবেন। চার হাজার পাঁচ হাজার টাকা বাজেট হলে কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা ফাইভ জি ফোন কিনতে চান, ফাইভ জি ফোনের উপর ধামাকা অফার থাকবে। আট হাজার নয় হাজার টাকা বাজেট হলে ফাইভ জি ডিভাইস কিনতে পারবেন। Oppo Reno five Pro, six Pro, Oppo Reno nine এই ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। যারা রেডমির গেমিং ফোন চান ভিউয়ার্স, মাত্র আট হাজার নয় হাজার টাকা হলে কিন্তু রেডমির গেমিং ফোন পাবেন। প্রতিটা ফোনের সাথেই থাকবে বক্স চার্জার। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে এই শপের অনার অবশ্য সুয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। অনেক মালের কালেকশন দেখতে পারছে। আর মাত্র কয়েকটা দিন পরে মাহে রমজান, এই উপলক্ষে আজকে অফারটা কেমন থাকবে?
আজকে ভাই যেহেতু সামনে রমজান, সো উপলক্ষে আমরা কিছু রিজনেবল প্রাইসে ছয় একশো আঠাশি ডিভাইসে কিছু ফোন আনছি।
হুম
আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইস দিবার। প্রত্যেকটা ফোনের সাথে আমরা হিউজ কোয়ান্টিটি হেডফোন রাখছি, যারা ফোন কিনবেন জি প্রত্যেকটা হেডফোন গিফট থাকবে।
মানে এগুলো কি হেডফোন? ওরাইমো?
জি ওরাইমোর হেডফোন, কোয়ালিটিফুল হেডফোন।
ওকে
যারা ফোন পারচেস করবেন প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন বুঝে নেবেন, এবং যারা অনলাইনে নিতে চান তারাও বক্সের সাথে একটা করে হেডফোন ভিতরে পেয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নাম্বার দশ, সোয়াদ গ্যাজেট কেয়ার। আসলে আমাকে পেয়ে যাবেন।
আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায় নিতে পারবে?
সেক্ষেত্রে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে একবারে হোম ডেলিভারি আপনার হাতে ফোন পৌঁছে যাবে। দেন ফোন চেক করে মেন ব্যালেন্স থেকে পাঁচশো দশ টাকা মাইনাস করে ডেলিভারি ম্যানকে পে করবেন।
ওকে, আর এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
জি প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে টাচ ডিসপ্লে ছাড়া, এবং এক বছরের ফ্রি সার্ভিসিং এবং গ্যারান্টি স্টিকার থাকবে, এটা সাত দিনের আগে উঠানো যাবে না।
ওকে, প্রতিটা ফোনের ক্ষেত্রে দেখবেন একটা করে স্টিকার লাগানো আছে, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখতে হবে।
জি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব Oppo A three S.
Oppo A three S,
জি চমৎকার একটা ডিভাইস, চার হাজার দুইশো পঞ্চাশ মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি পাঁচ হাজার দুশো টাকা হলে চমৎকার এই ফোনটা পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে এবং একটা হেডফোন গিফট।
ওকে, হুম এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, একটা হেডফোনে গিফট থাকবে।
জি
ক্যামেরা মাশাআল্লাহ ভালোই আছে। এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, মাত্র পাচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি সহকারে।
ওকে ভিউয়ার, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কালেকশন আছে, কালারও আছে কিন্তু।
জি আমাদের কাছে কালার আছে।
ওকে, তারপর
এরপর চলে যাবো fingerprint option Oppo A five S.
A five S,
যারা যারা ব্যাক ফিঙ্গার চাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস, Oppo A five S box করে পেয়ে যাবেন আজকে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
হুম পাঁচ হাজার আটশো টাকা।
জি, এটা ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর, দেখতেই পারতেছেন।
ওকে, পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবো আমরা Oppo A five S.
Oppo A five S, জি, ব্যাক সাইড সুন্দর দুটো কালার আছে, যার যে কয়টা পিস দরকার আমরা দিতে পারবো।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে। ওয়াও, ক্যামেরা তো ভালো। ওকে, নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
এরপর আপনার কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একবারে কম, ছয় একশো আঠাশ, এটা কিন্তু front side finger.
Front side finger,
জি, ফ্রন্ট সাইড ফিঙ্গার আর ছয় একশো আঠাশের device, Oppo fifty seven, Oppo A fifty seven box charger সহকারে আজকে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা।
hmm Oppo A fifty seven মাত্র চার হাজার টাকা, একটা স্মার্টফোন কিন্তু এতে ফিঙ্গারপ্রিন্ট সহ।
চার হাজার টাকা হলে একটা স্মার্টফোন নিতে পারবেন এই রমজানে। জি, এই রমজানে অনলি চার হাজার টাকা একটা স্মার্টফোন নিতে পারবেন,
ওকে, যারা নিতে চান অবশ্যই কি করতে হবে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে বা শপ ভিজিট করতে হবে। দেখতে পারছেন ফুল ফ্রেশ আছে। এটারও কি বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার সহকারে হেডফোন গিফট।
গিফট, একটা হেডফোনও গিফট থাকবে।
জি, এরপর চলে যাও Vivo Y seventy five, এটা আট দুশো ছাপ্পান্ন, ব্যাক ফিঙ্গার, আজকের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর Vivo Y seventy five আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মানে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে চার হাজার পাঁচশো টাকা।
জি, অনলি চার হাজার পাঁচশো টাকা। জি, আজকে খালি অফার দিও ভাই, খালি অফার।
অফার অফার আর অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, তারপর
এরপর চলে যাও Vivo Y ninety three.
Vivo Y ninety three,
জি, এটাও আপনার ব্যাক ফিঙ্গার, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভ্যারিয়েন্টের ফোনই আমার কাছে আছে।
হুম ওকে, কত টাকায় দিবেন?
আজকে সেম দামে দিয়ে দিব অনলি চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা, যারা পাঁচ হাজার নিচে বাজেট কম, চার হাজার আটশো টাকায় আজকে পেয়ে যাবেন Vivo Y ninety three.
Y ninety three full fresh আছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, দুইটা কালারে পাবে, বক্স চার্জার সহ গিফট সহ।
জি, যাদের এখন ব্যাটারি বেশি প্রয়োজন তাদের জন্য ভিভো ওয়াই এগারো, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং আপনার ব্যাক ফিঙ্গার, এটাতে আপনার ইউটিউব থেকে শুরু করে সব ধরনের অ্যাপস রান করতে পারবেন।
ওকে, হুম
আজকে বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ, ক্যামেরাও তো অনেক ভালো ভাই।
ক্যামেরা অনেক সুন্দর, প্রত্যেকটা ফোনে আমার ব্যাক পলি করা আছে, সো আপনারা যখন নেবেন অবশ্যই পলিটা উঠাই নেবেন।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
সো যারা এই বাজেটে ফোন চাচ্ছেন এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, আমাদের কাছে স্টক খুবই লিমিটেড এবং রোজার সময় দাম বেড়ে যাবে। সো এই প্রাইসে অনলি রোজার আগে আমরা দিচ্ছি,
হুম আপনার কি মনে হয় সামনে আরো দাম বেড়ে যাবে?
সামনে ফোনের দাম আরো বেড়ে যাবে।
ভিউয়ার্স, ফোন কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই, কিন্তু পাইকারি দিয়ে থাকে। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা এক পিস নেবেন তারাও নিতে পারবেন। তারপর
এরপর চলো ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো
জি, এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, ব্যাক ফিঙ্গার, আর এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহকারে হেডফোন গিফট থাকবে। আজকে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা হলে ভিভো ওয়াই সতেরো নিতে পারবেন।
ওয়াই সতেরো এটা কিন্তু পাচ্ছেন ছয় হাজার টাকা, আর এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
জি, আটশো টাকা,
এটা কিন্তু তিন ক্যামেরা ভিউয়ার্স, আর এটা হচ্ছে দুই ক্যামেরা।
তিন ক্যামেরা।
ওকে, আর যারা এই ফোনগুলোর চার্জ ব্যাকআপ ভাই কেমন থাকবে?
আপনি অনায়াসে দুই দিন মানে চালাইলে আর একদিন এক একদিন ব্যাকআপ পাবেন ভালো।
একদিন তো অনায়াসে যাবে, একদিন ব্যাকআপ পাবেন। ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
এরপর চলে আমরা ভিভো ওয়াই উনিশ, এটাও পাঁচ হাজার মিলি এম্পের ব্যাটারি, এটার স্ক্রিনটা একটু বেটার আর কি, বড়।
ভিভো ওয়াই উনিশ,
সো বক্স চার্জার সহকারে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটার ক্যামেরা অনেক সুন্দর,
ভিউয়ার্স ক্যামেরা দেখেন, অনেক সুন্দর ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, মনে হচ্ছে আমি একটা নিই ভাই, অনেক ভালো ফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, কালারও আছে।
একবার রিয়েল ন্যাচারাল একটা ভিউ দিবে। জি, কালার আছে আমাদের কাছে।
ওকে, পাইকারি দাম তো না ভাই, একটু কমায় দেন এই ফোনটা, জান আমার ভালো লাগছে না, দুইশো ডিসকাউন্ট থাকুক আজকে, সাত হাজার তিনশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সাত হাজার তিনশো টাকা।
গিফটও কিন্তু দিতে হবে।
জি, গিফট দিতে হবে যান।
ওকে, গিফট কিন্তু আপনাদের জন্য আছে ভিউয়ার্স, গিফটও নেবেন।
Alim Vlog দেখে যারা আসবে আজকে অনলি সাত হাজার তিনশো টাকার সাথে গিফট।
সাত সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। তারপর
এরপর চলে যাবো আমরা Vivo Y fifty, punch hole camera, punch hole display একটা ফোন, আপনার ব্যাক ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
Vivo Y fifty, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকায় Vivo Y fifty, বক্স চার্জার সহকারে কিন্তু ভিউয়ার্স।
fifty box charger সহকারে হেডফোন গিফট,
এই যে ক্যামেরা দেখেন মাশাআল্লাহ, এই ফোনগুলোর ক্যামেরা কি মানে ভালো পাবে অনেক।
অনেক ভালো এবং এর সার্ভিস অনেক ভালো, আপনারা চোখ বন্ধ করে দুই বছর চালাতে পারবেন।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর চলে যাবো পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আরেকটা phone Vivo Y twenty S, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Vivo Y twenty S, হুম ওকে,
আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস।
জি, দুদিন থাকবে, একদিন ফুল চালাতে পারবে, আর ভালো মতো চালাইলে আপনার এক থেকে দেড় দিন মানে ইউজ করতে পারবেন।
ভাই চার্জ ব্যাকআপ কি আসলে বলেন কেমন? একদিন চালাইতে পারলে না আমার। ওকে ভিউয়ার্স যারা নিতে চান নিতে পারেন এই ফোনগুলো। তারপর
এরপর চলো Vivo Y twenty S, জি ওয়াই সেভেন্টি এস, আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন, আজকে থাকবে অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, আট হাজার তিনশো টাকা।
Y twenty S, হুম আট হাজার পাঁচশো, আট হাজার তিনশো, ওয়াই সত্তর এস ফাইভ জি না?
জি জি, এটা পাঞ্চুয়াল ডিসপ্লে ক্যামেরা।
ওকে, এই যে দেখতে পারছেন, নিতে পারেন। তারপর
এরপর যারা সেলফি তুলতে পছন্দ করেন, pop up display phone Vivo V V পনেরো।
ভিভো ভি ফিফটিন,
জি, এটার ক্যামেরা কোয়ালিটি আপনাদের কাস্টমার একটু দেখাই দিন, অনেক সুন্দর।
এই যে ক্যামেরা দেখেন, আবার এই যে এখানে ক্লিক করবেন, এই যে উপর দিয়ে লেন্সটা বের হয়ে আসবে।
দুইটা কালার আছে আমাদের কাছে, সুন্দর।
হুম
প্রত্যেকটা ফোনের সাথে আইএমইআই নাম্বার থাকবে, বক্স চার্জার সহকারে আট দুশো ছাপ্পান্নর ফোন অনলি আট হাজার দুশো টাকা আজকে অফার প্রাইস।
আট হাজার দুইশো টাকা, ফ্ল্যাট আট করে দেন নাকি করা যায় না?
জি, আচ্ছা আট করে দিলাম, আচ্ছা করা করে দিলাম, যদিও করা যায় না, এখন আপনি বলে ফেলছেন, আপনার কাস্টমারদের জন্য আমি আট হাজার টাকা করে দিলাম,
ওকে, অনলি ভিউয়ার্স অবশ্য Alim Vlogs দেখে আসলে আট হাজার টাকায় পাবেন, সাথে গিফটও থাকবে।
গিফট থাকবে।
ওকে, নিতে পারেন কিন্তু, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, বক্স চার্জার সহ কিন্তু নিতে পারেন আট হাজার টাকা।
জি,
তারপর
এরপর আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে চলে যাই, Vivo S one, S one pro.
Vivo S one, হুম
এটা অ্যামোলেড ডিসপ্লে ফোন আর আপনার গেমিং ফোন।
হুম
এটা আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট বাটন আছে সাইডে।
ওকে,
সো এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ইয়া,
এটা কিন্তু Vivo S one.
S one.
Okay, ভালো ক্যামেরা কিন্তু, in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
G, so you আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র কত টাকায় পাচ্ছি? আট হাজার পাঁচশো।
জি,
ওকে, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। মার্কেট প্রাইস কত আছে এটার?
মার্কেট প্রাইস আপনার টোয়েন্টি টু, বাইশ হাজার টাকার ফোন।
টোয়েন্টি টু, বাইশ হাজার। ওকে, বাইশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ।
জি, এরপর চলো Vivo S one Pro.
S one Pro. হুম
জি, এটা আমাদের কাছে কালার আছে এস ওয়ান প্রো। এটা ক্যামেরাটা একটু দেখান, যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য Vivo S one and S one Pro।
হুম
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, দুটাই সেম দাম।
ওকে, দুইটাই সেম দাম, দুইটার ক্যামেরাই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ক্যামেরা। যারা কম টাকায় ভালো camera, in display finger, super AMOLED display একটা ফোন নিতে চান, এটা কিন্তু নিতে পারেন।
জি, রোজার আগে ভাই অর্ডার দিয়ে দেন, কারণ রোজার মধ্যে প্রাইস অনেক বেড়ে যাবে।
বেড়ে যাবে।
জি, বেড়ে যাবে।
ওকে, আজকে এটা কত টাকায় পাচ্ছি?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরও আপনারা যদি নিতে আসেন এই দুইটা ফোন যারা নিবেন, আমি বলে দিই ভাই, যদি আসে কেউ ভাই একটু সম্মানই করে দিন।
আচ্ছা, একটু সম্মানী করে দিব, যান কভার কভার গিফট করে দিব, এই মডেলের জন্য কভার গিফট করে দিব, ব্যাক কভার।
ওকে, একটু সম্মানই করবে, একশো দুশো। হ্যাঁ, ওকে, কাভারও গিফট থাকবে, ব্যাক কাভার একটা করে গিফট থাকবে। জান আট হাজার পাঁচশো টাকা করে থাকবে, ব্যাক কাভার গিফট থাকবে।
হ্যাঁ, ব্যাক কভার গিফট করে দিব।
ওকে, একটা করে ব্যাক কাভার গিফট থাকবে, সাথে আবার ব্যাক কাভারও নিতে পারবেন।
হেডফোন তো পাবে, সাথে ব্যাক কভার পাবে।
তারপরে ভাই
এরপরে চলে যাবো যাদের বাজেট কম বাট আপনারা গেম খেলেন, ভারী গেম খেলেন, তাদের জন্য Oppo A nine twenty twenty, Snapdragon ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে, ছয় একশো আঠাশের ডিভাইস, সরি আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
হুম মানে ভালো একটা প্রসেসর। হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এই ফোনটা আমাদের অনলাইনে খুব ভালো সেল হয়, এই মডেলটা মানে খুব খুব ডিমান্ডেবল, গেম করে এর জন্য সেল হয় ভাই।
অনলাইনে ভালো ভাই, গেম তো করা যাবে। ওকে, ক্যামেরাও তো ভালো।
ক্যামেরাও সুন্দর, ফোনটার ওয়েটও খুব ভালো, হেভি ফোন,
ওকে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, চার্জ ব্যাকআপ তো ভালো পাবো।
চার্জ ব্যাকআপ একদিন প্লাস।
ওকে, একদিন প্লাস পাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty.
Colour দিতে পারবেন কালো কালারটা।
জি, কালা কালো কালার আছে আমাদের কাছে, দিতে পারবো।
ওকে, তারপর
এরপর চলবো Oppo A fifty three.
A fifty three.
G, Oppo A fifty three আট দুশো ছাপ্পান্নর ফোন, আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা।
হুম এটা RAM ROM আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় অপো এ ফিফটি থ্রি।
জি জি জি, আমাদের কাছে অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার আছে কিন্তু ভিউয়ার্স।
জি, ব্ল্যাক আছে, ব্লু আছে, সাদা কালার আছে, সবকিছু।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন,
ওপ্পো এ ফিফটি থ্রি আজকে পাবেন অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা নিতে পারেন। তারপর
এরপর ফাইভ জি ডিভাইস দেখাই, Oppo A fifty five S.
Oppo A fifty five S five G.
জি, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং আপনারা ক্যামেরা দেখেন, জাস্ট ক্যামেরা দেখেন।
হুম ক্যামেরা, ওয়াও, এই যে ভিউয়ার্স ভাই কিন্তু নিজেই দেখাচ্ছে, দেখতে পারছেন নায়ক। ওকে, কত রাখবেন আজকে ভাই?
আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
মানে ফাইভ জি ডিভাইস আট হাজার পাঁচশো।
জি, এই যে ভাই বক্স সহকারে
ওই বক্সটা কিন্তু পাশেই রাখা আছে যে দেখতে পারছেন, মানে বক্সও পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকার সাথে তো আপনার হেডফোন গিফট।
ভাই এটারও মার্কেট প্রাইস কেমন হবে তাতে?
এটা market price twenty plus.
Twenty plus.
জি,
Okay, twenty plus, বিশ হাজার টাকার উপরে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। হ্যাঁ, কালার আছে, দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। তারপর
এরপর চলে যাবো Oppo A fifty six five G.
Oppo A fifty six five G.
ভাই শীঘ্রই আমাদের বাংলাদেশের সবগুলো সিমে ফাইভ জি চলে আসবে। তো যারা ফাইভ জি ডিভাইসগুলো নেবেন, যখন সিম আপনার ফাইভ জি হয়ে যাবে, অবশ্যই আপনারা খুব ভালো একটা সার্ভিস পাবেন।
Okay, ভালো একটা সার্ভিসিং পাবেন।
জি, এটার আপনার অফার প্রাইস থাকবে অনলি আজকে আট হাজার আটশো টাকা।
হুম আট হাজার আটশো টাকা,
জি, জাস্ট তিনশো টাকা অ্যাড করলে আপনার ওপো এ ফিফটি সিক্স পাবেন আট হাজার আটশো টাকা, বক্স সহকারে পেয়ে যাবেন।
A fifty six five G আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ফোন।
ভিউয়ার্স, ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা দেখবেন, এই যে একদম A one category, first class.
A one First class.
Okay viewer, যারা ভালো ডিভাইস, ভালো ক্যামেরা ডিভাইস নিতে চান অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। দেখতে পারছেন ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে কিন্তু।
জি, আরো দুশো টাকা অ্যাড করলে অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন Oppo A ninety three S, এটা five G device.
Oppo A ninety three S, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা,
জি, এটা অনলি দুশো টাকা অ্যাড করলে নয় হাজার টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ফোন, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, Oppo A ninety three S.
Oppo A ninety three S, ক্যামেরাতে একটু ইয়ে মুছে নিলে কিন্তু আবার ক্লিয়ার দেখা যাবে।
জি,
ওকে, মাত্র নয় হাজার টাকা। আজকে কিন্তু প্রতিটা ফোনই অফারে যাচ্ছে, যারা নিতে চান এখনই কল করবেন। তারপর Oppo Reno Z,
Reno Z, colour যেমন সুন্দর বা পারফরমেন্স অনেক সুন্দর, in display finger, super AMOLED display, এটা কিন্তু একটা গেমিং ডিভাইস।
হুম
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপের সিরিজ ওপ্পোর রেনো জেড আট দুশো ছাপ্পান্নর আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ফোনের সাথে আমাদের আইএমইআই নাম্বার থাকবে।
ওকে, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
জি,
তারপরে কি দেখাচ্ছেন?
এরপর চলে যাবো Reno to Z.
Oppo Reno to Z,
জি, এটা পপ আপ সেলফির একটা ফোন।
হুম
সো আট দুশো ছাপ্পান্ন, এটা AMOLED display, in display finger use করা হয়েছে।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা। এটা এটা ক্যামেরাটা একটু দেখেন ভাই, অনেক সুন্দর।
এগারো হাজার টাকা। ক্যামেরা দেখাই দেবো। ওকে, অনলি এগারো হাজার টাকা অপো রেনো টু জেড, কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এগারো হাজার টাকা।
টু জেড অনলি এগারো হাজার টাকা।
এটার মার্কেট প্রাইস কিন্তু আটত্রিশ হাজার টাকা।
জি জি,
আটত্রিশ হাজার টাকার ফোন অনলি এগারো। এখানে ক্লিক করবেন, উপর দিয়ে লেন্সটা বের হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, আমাকে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। ওকে, যারা ক্যামেরা ভালো নিতে চান, pop up selfie camera, in display finger, মাত্র এগারো হাজার টাকা। যদি Alim Vlogs দেখে আসছে এটা বলেন, এই ফোনটার উপর দুইশো টাকা ডিসকাউন্ট রাখতে হবে।
এগারো হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, জান দশ হাজার আটশো গিফটও দিব।
ওকে, দশ হাজার আটশো। গিফটও কিন্তু দিতে হবে, বক্স দিতে হবে, চার্জার দিতে হবে। ওকে, নিতে পারেন কিন্তু viewers।
জি অবশ্যই।
তারপর Oppo Reno three Z,
Reno three Z, জি, এটা আপনার in display finger, super AMOLED display, এটা গেমিং ফোন, আট দুশো, এটা হলো বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো আজকে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা,
RAM ROM বারো পাঁচশো বারো জিবি, বারো হাজার টাকা। ওকে, র্যাম রোম হিসাব করলে হাজার টাকা পড়তেছে কিন্তু ভিউয়ার্স।
হাজার টাকা পড়তেছে। হ্যাঁ
ওকে, এক হাজার মানে এক জিবি র্যাম এক হাজার টাকা। ওকে, বারো জিবি র্যামের ফোন পাচ্ছি মাত্র বারো হাজার টাকা।
জি, আজকে অনলি বারো হাজার টাকা বক্স চার্জার সহকারে।
Oppo Reno three Z,
জি, এরপর চলে যাবো ইন ডিসপ্লে ফিঙ্গার আরেকটা ওপ্পো এফ পনেরো, এটা স্লিম ফিটের একটা ফোন, হ্যান্ডি, খুব সুন্দর করে ইউজ করা যাবে, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
Oppo F পনেরো, হুম ওকে,
এটা ডিসপ্লে আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, মানে অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা অফ
জি, এটা আমার ভিডিও প্রাইস সবসময় নয় হাজার টাকা থাকে, আজকে অফার প্রাইস পাঁচশো টাকা লেস, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা অপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার।
জি, যারা একটু দামি ফোন চাচ্ছেন কিন্তু আপনারা অর্ধেক পেতে যাচ্ছেন, সেটা হলো Oppo Reno five Pro five G.
তারপরে Oppo Reno five Pro five G,
জি, বিয়াল্লিশ হাজার টাকার ফোন আজকের অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, in display finger only ষোলো হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো।
in display finger, বারো পাঁচশো বারো।
জি, এটা আমার কাছে বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টেরও আছে, সো প্রাইস সেমই থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম ষোলো হাজার পাঁচশো।
জি
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা Oppo Reno five Pro five G, বারো দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
জি জি,
কার্ভ ডিসপ্লে ফোন এত কমে কিন্তু কেউ দিবে না আপনাকে। আর এই ফোনটির মার্কেট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা ভাই। যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, সো আমরা সরাসরি ইম্পোর্ট করে এখানে সেল করি।
হুম ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। তারপর
এবার Oppo Reno six Pro five G, জি, এটার প্রাইস আটচল্লিশ হাজার টাকা মার্কেটে, আটচল্লিশ হাজার টাকা।
Reno six Pro five G মার্কেটে আটচল্লিশ হাজার টাকা,
আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন।
হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা হলে আমার লাস্ট ভিডিওতে প্রাইস না বিশ হাজার টাকা ছিল, আজকের দুই হাজার টাকা কমাই দিচ্ছে, অনলি আঠারো হাজার টাকা হলে Oppo six pro five G, বারো দুশো ছাপ্পান্ন টাইপ সি পোর্টের।
হুম আঠারো হাজার টাকা Oppo Reno six Pro. Okay, এটাও বারো দুশো ছাপ্পান্ন এবং কার্ভ ডিসপ্লের মধ্যে। ওকে, অপো রেনো নাইন
জি, এরপর রেনো নাইন, এটার মার্কেট প্রাইস বলেন পঁয়ষট্টি হাজার টাকার ফোন
এটা পঁয়ষট্টি চৌষট্টি হাজার টাকা এখনো সেল হয়,
এখনো সেল হয়। আজকের অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, মানে তিন ভাগের এক ভাগ দামে।
তিন ভাগের এক দাম,
Okay viewers, Oppo Reno nine five G একটা ডিভাইস স্লিম বডির মধ্যে যারা নিতে চান, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, এই যে দেখতে পারছেন, ক্যামেরাও মাশাআল্লাহ অনেক ভালো। আজকে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকা।
ভাই এই ফোনগুলোর সাথে কি গিফট রাখবেন?
এক বন্ধুগুলোর সাথে অনলি হেডফোন থাকবে,
হুম অনলি হেডফোন.
জি অনলি হেডফোন থাকবে।
Okay, headphone gift পাবেন। তারপর
এরপর চলে যাবো আমরা gaming phone Redmi Note seven Pro.
হুম Seven Pro
জি, আজকের অফার প্রাইস থাকবে ছয় একশো আঠাশের অনলি সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা।
জি,
ভাই গেমিং ফোন বললেন, গেম করা যাবে?
অবশ্যই গেম করা যাবে। এক সময়কার ভাই এই ফোন, এইসব ফোন দিয়ে গেম পাবজি, ফ্রি ফায়ার এগুলো দিয়ে খেলা হইতো।
Okay, Redmi Note seven Pro পাচ্ছি কত কত টাকা?
অনলি সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো, সাত পাঁচ।
সাত পাঁচ, আচ্ছা সাত পাঁচ, আচ্ছা বক্স চার্জার সহকারে।
হুম ওকে, সাত পাঁচ, সাত হাজার পাঁচশো, বক্স চার্জার দিতে হবে। ওকে, তারপর Redmi Note eight,
এরপর Redmi Note eight, জি আমাদের কাছে দুইটা কালার আছে আর কোয়ান্টিটি আছে, যার যে পিস লাগবে যোগাযোগ করবেন।
হুম
ছয় একশো আঠাশের device Redmi Note eight fresh product, আজকে অফার প্রাইস থাকবে অনলি ফিক্সড আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা রেডমি নোট eight.
আট হাজার টাকা করে রেডমি নোট এইট। জি, দেখার মতো একটা সেট ভাইয়া।
ওকে, ফুল ফ্রেশ আছে আছে এই যে দেখতে পাচ্ছেন।
জি, রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তারপর রেডমি নোট এইট প্রো,
জি, এটা কোয়ালকম আপনার মিডিয়াটেক প্রসেসর, আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro.
জি,
ওকে ভিউয়ার্স, দুইটা কালার আছে, কালার নাই আর?
কালার আমাদের কাছে আছে, যার যে কালার লাগবে সে কালার দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে ভিউয়ার্স, নিতে পারেন।
আমাদের ডিসপ্লের জন্য এই ফোনগুলো সাজানো হয়েছে, আর গেমিং এর জন্য রেডমি নোট এইট প্রো খুব বেটার।
ওকে, বেটার একটা ফোন হবে। তার
এরপর ফাইভ জি ফোন চলে যাবো আমরা Realme seven five G.
Realme seven five G,
জি, এটা বক্স সহকারে পেয়ে যাবেন, একটা সিগনেচার এডিশনের ফোন, পাংচুয়াল ডিসপ্লের ক্যামেরা ফোন।
হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহকারে
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহকারে নয় হাজার পাঁচশো টাকায় Realme seven five G.
Five G, কিনলেই জিতবে।
Okay, কিনলে জিতবে তো, মার্কেট প্রাইস কিন্তু আঠাইশ হাজার টাকা এটা।
জি, এরপর চলে যাবো রিয়েলমি এইট।
ওকে, তারপরে ভাই রিয়েলমি এইট,
এই প্রোডাক্টটা ভাই আমার অনলাইনে খুব চাহিদা, আমি ভালো ভালো সেল হয় আমার বক্স সহকারে।
ওকে, এই যে বক্সটা কিন্তু পাশেই আছে।
রিয়েলমি এইট বত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, জাস্ট দশ হাজার টাকা, ফ্ল্যাট দশ, অনলি রোজার জন্য দশ হাজার টাকা ভাই।
ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা। ভিউয়ার্স ক্যামেরা দেখেন মাশাআল্লাহ, সোয়াদ গ্যাজেট কেয়ারে সবই সম্ভব কিন্তু, অফারের ফোন অফারে পেয়ে যাচ্ছেন। ওকে, কোনো প্রবলেম আছে?
কোনো প্রবলেম নেই, যেহেতু ভাই আমরা নিজেরা ইম্পোর্ট করি, প্রত্যেকটা ফোন বাইরের থেকে আসে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এছাড়াও সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, কোনো ধরনের প্রবলেম ফেস করবেন চেঞ্জ করে আরেকটা ফোন নিয়ে যাবেন।
চেঞ্জ পাবে। ওকে, তারপরে
এরপর Realme V thirty big screen একটা phone,
big screen big storage,
জি আট দুশো ছাপ্পান্ন, আজকে অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না ভাই, অনলি আমার আমি আমার কাছে আসলে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা, কেউ দিতে পারবে না কিন্তু। রিয়েলমি ভি থার্টি ফাইভ যা দেখেন কন্ডিশনটা দেখবেন, মানে সুপার কন্ডিশনে আছে, মনে হবে যে নতুন ফোন কিন্তু ভিউয়ার্স, মাত্র নয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর থার্টিন সি চলে যাবো। থার্টিন সি আমাদের কাছে অনেকগুলো কালার আছে, যার যে কালার লাগবে সে কালার দিতে পারবো।
কালার আছে কিন্তু ভিউয়ার্স।
রেডমি থার্টিন সি বক্স পেয়ে যাবেন আপনার পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, আট হাজার পাঁচশো টাকা Redmi thirteen C four যেটা।
জি thirteen C big screen, জি ফোর জি,
ওকে, তাহলে কত টাকা রাখবেন?
অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি
অনেকেই কিন্তু এটা দশ হাজার টাকা করে সেল করে।
জি এটা type C port, charging backup ভালো, আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ অক্টোকোর প্রসেসর ইউজ করা হয়েছে।
Okay, type C port, বক্স সহকারে। ওকে, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি নিতে পারবেন, কালারও আছে, নিতে পারবেন।
কালারও আছে কিন্তু ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন আজকে। এই তো আজকের কালেকশন,
যে এই কালেকশন আর এই অফার থাকবে অনলি রোজার রোজার আগ পর্যন্ত, সো যার প্রথম রোজা পর্যন্ত।
মানে প্রথম রোজা পর্যন্ত।
সো আমার যদি প্রোডাক্ট স্টকে শেষ হয়ে যায় আর তারপরে যারা ভিডিও দেখে কল দেবেন অবশ্যই আমি এই পেজে দিয়ে ফোন দিব, কোনো সমস্যা নেই।
ওকে, আপনার shop address,
Shop address Mirpur এক ক্যাপিটাল টাওয়ার তৃতীয় তলা, শপ নাম্বার দশ, সোয়াদ গ্যাজেট কেয়ার। আস তাদের জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেজন্য আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর পাঁচশো দশ টাকা মাইনাস করে ডেলিভারি ম্যানকে পে করবেন।
যারা শপে আসতে পারবে না, ওকে, কুরিয়ার মাধ্যমে চাইলেও নিতে পারবে।
জি, এন্ড প্রত্যেকটা ফোন দেখে চেক করে নেওয়ার অপশন আছে।
ওকে ওকে, এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
প্রত্যেকটা ফোনের সাথে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট দিই এবং এক বছরের ফ্রি সার্ভিসিং, টাচ ডিসপ্লে ছাড়া।
ওকে, তাহলে তো আর এই এই পর্যন্ত আজকে।
জি
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর যারা কম টাকায় ভালো ভালো ফোন নিতে চান ভিউয়ার্স, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
চার হাজার চার হাজার চার হাজার।
হ্যাঁ, চার হাজার টাকা। ওকে, চার হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।